নবদ্বীপ পৌরসভার উদ্যোগে ও তৃতীয় বর্ষ ঝুলন মেলা উৎসবকে স্মরণীয় করতে রক্তদান শিবির ও প্রবীণ নাগরিকদের সংবর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন রাধাকৃষ্ণ পুজো কমিটির। সোমবার দুপুরে নবদ্বীপ পৌরসভার উদ্যোগে ও রাধাকৃষ্ণ পুজো কমিটির পরিচালনায় প্রতাপনগর পালবাজার সংলগ্ন এলাকায় আয়োজিত হল এক স্বেচ্ছায় রক্তদান শিবির। রক্তদান শিবিরের পাশাপাশি এলাকায় বসবাসকারী প্রায় 2 শতাধিক 80 ঊর্ধ্ব প্রবীণ নাগরিকদের নাগরিক সংবর্ধনা জানানো হয় রাধাকৃষ্ণ পুজো কমিটির পক্ষ থেকে। বিগত বছরের ন্যায় এবছরও নবদ্বীপ পৌরসভার উদ্যোগে ও রাধাকৃষ্ণ পুজো কমিটির পরিচালনায় আগামীকাল 5ই আগস্ট থেকে 9ই আগস্ট পর্যন্ত শুরু হতে চলেছে 5 দিনব্যাপী জমজমাট রাধাকৃষ্ণের ঝুলন মেলা উৎসব। ঝুলন মেলার তৃতীয়তম বর্ষকে স্মরণীয় করতে সোমবার দুপুরে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আনুষ্ঠানিক সূচনা করেন পৌরপতি বিমান কৃষ্ণ সাহা মহাশয়। আনুষ্ঠানিক সূচনার পর এলাকার প্রবীণ নাগরিকদের হাতে গোলাপ ও অন্যান্য জিনিস তুলে দিয়ে নাগরিক সংবর্ধনা জানান পৌরপতি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিগণ। এদিন পৌরপতি ছাড়াও এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অন্যতম উদ্যোক্তা তথা স্থানীয় 4 ও 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অনুরাধা মুখার্জি ও ঝন্টুলাল দাস। এছাড়াও ছিলেন শ্রী চৈতন্য জন্মস্থান মন্দিরের অধ্যক্ষ অদ্বৈত দাস বাবাজি, জাতীয় শিক্ষক বিজন কুমার সাহা, মেলা কমিটির সম্পাদক ও সভাপতি সহ পৌরসভার অন্যান্য ওয়ার্ডের একাধিক কাউন্সিলর।
বরণ করে নিচ্ছেন। আচ্ছা, তাহলে গোবিন্দচন্দ্র ঘোষ মহাশয় বরণ করে নেবেন। আমাদের এখানে আরেকজনকে পেয়ে আমরা খুব গর্বিত। গিরিধারী আশ্রমের মহারাজ সদাহরি প্রভু মহারাজ উপস্থিত আছেন। শুধু তাই না, তিনি ঝুলন মেলাকে খুব ভালোবাসেন। ঝুলন মেলার পূর্ণিমার দিন তিনি পাঠ করেন প্রতি বছর। এবছরও কথা দিয়েছেন আমাদের এখানে ভাগবত পাঠ করবেন। এবং তা না বলেছে, ঝুলন মেলার যে সমস্ত কর্মীরা যারা খুব অক্লান্ত পরিশ্রম করে তাদেরকে তিনি এবারে বরণ করে নেবেন আমাদের 5 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর এবং আচ্ছা, মাননীয় পৌরপতিকে বরণ করা হয়নি কিন্তু এখনো। 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুকুমার রাজবংশী বরণ করে নিচ্ছেন আমাদের বিমানদাকে। যার উদ্যোগ না হলে কিন্তু এই মেলা হতো না। যার উদ্যোগে এই মেলা, যার নির্দেশে এই মেলা, যিনি এই মেলাটা করার জন্য পরিবেশটাকে সুন্দরভাবে সাজিয়েছিলেন, সেই মানুষটি হলো আমাদের মাননীয় পৌরপতি শ্রদ্ধেয় বিমান কৃষ্ণ সাহা মহাশয়। এই পরিবেশটাকে সম্পূর্ণ পরিবর্তন করে হাই মাস্ট লাগিয়ে এবং রাধা মাধবের মূর্তি স্থাপন করে এবং এখানে সুন্দর পরিবেশ করে এখানে মেলা।